খাঁটি সরিষা। নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। কত কষ্ট করে ফুল দা লাউ গাছগুলো বললো, আপনাকে দেখাইলাম, কিন্তু দেন এই যে আগা গুদা আগা গুদা কেমন হয়েছে দেখছেন? সব বেহা ধরছে ভালো, কিন্তু হয়েছে বেকা। এটার কারণ কি? মানে শীতের কারণে নাকি? অতিরিক্ত শীতে কিন্তু লাউ হয় না। আমার এই যে ফুলগুলো খুব ভালো লাগে, আপনাকে ওই যে মাঝে মাঝে ভিডিওতে দেখাই। ফুলগুলা দেখতে সুন্দর, কিন্তু কোনো সেন্ট আহে না, যে একটা ফুলের মধ্যে যে একটা সুগন্ধ, এরকম কোনো কিছু আহে না, খালি ধইরা থাকে এই আর কি। তো যাই হোক, গতকালকে তো জানেনি গেছিলাম নেত্রকোনা। কি কমু আসলে আগেকার মানুষের মানে বুদ্ধি শুদ্ধি জ্ঞান কীরকম সেটা আমি গতকালকে বুঝাইছি, বিশেষ করে আমার শাশুড়ি মারে নিয়ে। ও মাই গো, মানে ডাক্তারের নগে উনি আলাপ আলোচনা করে গেছে, মনে করছেন কি যেন বিআই বিয়ান যেরকম একটা কথাবার্তা কয় না, ডাক্তারের নগে একবার এইরকম গপ্প শুরু করছে। কারণ ডাক্তার মুরব্বী মানুষ, কয়েও হারে না যে এখন হইছে আপনি তাহলে আসেন, আমার আর এক রুগী আছে। ও মাই গো, যুদ্ধের গপ্প শুরু করে দিছে। পরে না আমি কি করবো, মানে কয়েও হারি না। পরে শেষে আকার ইঙ্গিত দিয়া আখিরে দিয়ে কইয়া বুঝাইয়া তারপরে যে লই আইছি। হ্যাঁ, গাড়ির মধ্যে কাহিনী কি, সিট হ্যার নামে কিনছি, হ্যাঁ করছে কি আদর করে আর একজনকে বহাইছে তার সিটে। কেমনটা লাগে কোন? কয় আপনি এনে বহেন, অসুবিধা নাই, আমি মেয়ের কাছে বহি। ও মাই, এখন মনে করেন যে হ্যাঁ সিট নিয়ে নাড়ানাড়ি কি অবস্থা। এখন কিছু খুঁয়ে পারি না। এদিকে আমার হাসুরি তো, তারপরে ওখানে নাড়াই বাজলো তো গাড়ির মধ্যে করছি ভিডিও, মানে এই আসা আসিও করে, কয় ভাই এটা কি আপনার হাসুরি? কে কয় ভাই মনে হইতো না।
আমার মনে আছে আমার যখন গ্রামে এই যে এই যে এগুলা বড় হইতো, এটা আমরা বলতাম ডাবরি। এই ডাবরি সিদ্ধ যখন আমরা খাইতাম, এই যে কিছু কিছু ধরছে দেখাই, এগুলা আমরা সেই বলি। এই যে এই যে এগুলোর মধ্যে একটা ছোট আছে সবুজ ই হয়, এই যে ওই যে ভিতরে ওই মানে অনেক সময় খোসা সহ আবার খোসা ছাড়াও আর কি আমরা সিদ্ধ খাইতাম লবণ দিয়ে, খুব স্বাদ লাগতো। আর একটা সে হইতো খেসারি, খেসারি কলাইয়ের, এইটাও লবণ দিয়ে খুব স্বাদ। যারা ভাই বাঙালি সেই সিদ্ধ যারা না খায় তারা ভাই স্বাদই কি পাইবো এটা বুঝি না। বিশেষ করে সেই সিদ্ধের মধ্যে কিন্তু একটা জটিল স্বাদ, মানে সারাক্ষণ খালি মনে খাই। এই এলাকায় সেই সিদ্ধ হয় না, খেসারি কলেও নাই। আর এই বছর যেমন খেসারি কলের শাকটা খাইলাম না, এটার মধ্যেও কিন্তু একটা অফুরন্ত স্বাদ খেসারি কলই। অনেকে খাইছেন তো জানেন, এটার মধ্যে একটা যে সেন্ট অন্য শাক এটা নাই আবার। তো আজকে যাই হোক, আমার হাঁসুরি দেখি সকালবেলায় রেডি হয়েছে, রান্না টান্না করলো, মনে হয় রাঁধছে শুটকি। ওই ঘরে হয়ে আসলাম, রান্না করে সেন্ট আইলো, তাই বললাম শুটকি। আবার আজকে তো জানেনি যে সরস্বতী পূজা, উনি দেখি সকালবেলায় রান্না টান্না করে রেডি হয়ে আছে। ঘরে দেখলাম, আমি আবার একটু বাইরে আইছি, বললাম সকালবেলার একটু পরিবেশ আপনাকে না দেখলে ভাল লাগে না, তাই আর কি দেখাইলাম। তাহলে এখন চলেন আমরা যাই বাড়িমুখী। আমার কুকুরের বাচ্চাগুলো যে কই দেই ডাক দেই আহে কিনা আশেপাশে। খামো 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 দেখছেন কি ভালোবাসার ডাক, সব হ্যাঁ পড়তেছে, সব সব হ্যাঁ পড়তেছে। দেখছেন এই আশেপাশে কিন্তু কেউ আসাল না, সব দৌড়ে জড়ো হয়ে গেল। এ হলো আমার ভাই অন্তরের ভালোবাসা।
সিরিয়াল হয়ে গেল সব।
ওই ই হয়েছিন,
কি
ওই যে দাদা হয়েছেন কবিন দাদা গেছে তোমারে খুঁজে আইছি, তুমি তো বাড়িতে নাই।
কো কবীন্দ্র দাইসাল আহ এ না হ,
কমছে না
আমার বোর কি অসুখ হইল রে, আডা হারে না, এ না একটু কাছে আহ।
না পাউসারটা খাও না হচ্ছে কমছে না, আবার কথা করতেছে ওটা।
কি হয়েছে তোমার?
এ মায়া কি হয়েছে তোমার? তুমি কেমন মানুষ?
না পা সুদ খেয়ে নিয়ে পাওয়া বেশি হারছে। মা সকলরা বিয়া করলে পরে আমার বোর চেহারা কত সুন্দর সুষ্ঠু বেড়া চাল আপনারা নিজেরাও জানেন। আমার যে নতুন চ্যানেল যখন খুলছিলাম mrrithikar Maya, ওই চ্যানেলে দেখবেন আমি কেমন আছিলাম, আখি কেমন আসাল। কারণ কারণ আমরা বিয়ের এক মাস পরেই তো ইউটিউব চ্যানেলে আইলাম, তাই না?
কেমন আছেন? হুম।
তখন আমার বউর গাল দেখলে মনে হয় হবরি কলা, আর ওখানে গাল দেখে মনে হয় হুদা তেজপাতা। এই শোনো,
কি
তুমি এমনি মন মরা করে থাকো কে? আমার ভালোবাসার অভাব আছে নাকি?
অশোক?
এই অসুখ নিয়ে যদি জীবন যায়, বাকি জীবন কাটাম কেমনে? হ্যাঁ, মনের মধ্যে ফুর্তি নাই, মনের মধ্যে ভালোবাসা নাই, আছে খালি ঝিম মাইরা কি যে চিন্তা করে এটা তো নিজেও জানি না।
আর কত দাঁড়া, মোবাইলটা আল্লাহ বন্ধ করো।
বন্ধ করুম না, ল বাড়ি যাই, একটা ঘুরানি দিয়ে আহি গে।
যাই মুখ এমনে বৈশা থাকতে পারেন তো,
তো বৈশা থাকার না, হুইয়া থাকার না, তাহলে কি থাকার তুমি?
ভালো হোক তারপর যাবো।
হ্যাঁ, কবে যে ভালো হইব আমার বউয়ের অসুখটা।
এত খাওয়াই পরে তাও বলে অসুখ হারে না।
মতে খাম হবে না খায়া হিত না খাম দেখো তো তো গগন দিতে তারে না।
কেরে ইয়ানো তোমার অশান্তি কোনটা?
বসন্তি বাইরে হিত না জীবন তো শান্তি লাগে ভাত খাই তোর মরণি গলা নন্দেরা যদি না দে দি উঠ না নন্দেরা যদি না দে দেখ পালা নন্দেরা যদি উঠ না আশীর্বাদ মানুষের ভাই বোন পাইলা দে আওয়া দে বিয়ে আমাদের কেউ দূর করুন নাই।
তুমি মানুষের সাথে ঝগড়া করা করে কি?
তোরা তারা তোরা তারা দেখবি বা আমরা গদ্য দরকার নাই কোনো কল দরকার নেই।
তো তোমরা তো গড় আছে দেখাসান, গড় আছে আর কই দিব গড়? আর যে জায়গাটা হে এটা হারার জায়গা না, এখন কই দিবা?
ভাই আমার শান্তিতে আছে না, ভাই আমার শান্তিতে আছে না। তোর দাবি দি মানছ মানে চল তোর মেয়েটা তো তোর কর তোর মেয়ে গালে গালে আছে তোর মেয়েটা সহ্য হয় না মুখে দাবি কোকো তোর দাবি কলি দিতেছে
ওই ও কি আরবি কয় না উর্দু কয় না ইংরেজি কয়?
তুমি বুঝতা না, এটা আমরা বুঝবা, আমরার বাসার মানুষ আমরা বুঝবা।
মাংস না চিনে লাগতো না হচ্ছে
আচ্ছা
শুনি আগে গদ রে কি কর দে তুমি
গড় আমি জানি না তো
শুনি লেপিন দে আমরা লেপিন দে হচ্ছে তো নং করে না আসে তোর মেয়েটা কত হিতা মনে খাইতে দিলে পিন দাদা গ্যাস গন্ধ রে হাই ননো ওচু কইতে আকিরে হানি ডালে লাগে না অনেক লেপিন তো মেয়েটা তারে না তোর না লুলা বেঙ্গুল হইতারে
দিব। তুমি তো আমরা বাড়িতে যাও, দিবা কই জায়গা নাই যে তোমরা আছে তো তোমরা পিছনে
লুলা বেঙ্গুল তো মেয়েটা কামাই গপ থেকে লেপিন না রে কবে তুমি জায়গা নাই রে বে আলো জায়গা নাই আগে রকম জায়গা নাই কল নাই জায়গা নাই তোমার জায়গা আছে লেপিন দেওয়া কল দেওয়া বাড়ি দেওয়া আমার নুন গপরে আমার
জায়গা নাই দিব কই?
কি বকা বকতাছে রে।
কি দিবা আমি যেতাম দিয়া দিয়া আমার জায়গা নাই না হারিয়ে নিয়ে
টাকা লাগবো, বেশি টাকা লাগবো।
তাহলে মানে বেচারা না ঘরে ঘরে তে আমরা চলে তেরা হাতি
হ্যাঁ যে বাড়ির ফিস আছে আর লাগিয়ে দিতেছে দেখছে, হ্যাঁ বাড়ির জায়গা নাই
তোমার তো বাড়ির জায়গা নাই, তুমি ল্যাট্রিন দিবা কেমনে?
মাছ আমার না বন্ধ হইতে বদন তবে দিতে
তুমি আমরা বাড়ির যাইবা, আমরা ইন্দা যাইবা। হ্যাঁ জায়গা নাই দিব হইতে কিয়া আর যে আনত দিছে বুঝছ, ওইটা নিয়ে ঝামেলা করে।
অনে অনে ধরাইলে না নিয়া করতে দিদি দেখা কিটা করতে করতে
হ্যাঁ
ওখানে যার ঘরের পিছনে দিছে মিলামিশা দেখান লাগবো না।
গদারে দেখতে কিটা করছে আমি আলায়া
এখন উনার কথা হইলো কি জানো, উনার লেফটিনে কেউ যাইতে পারতো না, উনি একলা ব্যবহার করবো।
দেখা গদারে কিটা থাকে আমি আলায়া কলসি দিয়া করছে তুই করছে কি পাগল নি দেখা গদারে কিটা করছে
মানে যারা যায় হারারও তো জায়গা নাই, দুজনে মিলিয়ে দিছে। এখন উনি তো অন্যরকম মানুষ, বুঝে না।
এই যে ও চুকে দিয়ে তুলে পড়ে নিতে আর এই অন্তত দিন তাতে দিন কামাইছে না কমছে না ইয়াদ করে রাখি কমছে না অন্য অন্য অন্তত বলে আনছি
কমছে কমছে, আমি দিছিলাম দুইটা বড়ি, পরে গিয়ে আরো আনছে দুইটা।
যেদিন একশো টাকা দেওয়া তোকে চিনি আনছি আকি ওই ফেসার কয় বোমা কয় চালান খাইলে ফেসার চালান খাইলে বলে বালা ফেসার মাথা ফেসার ওরা কয় চালান খাইছে আকি একশো টাকা নিয়ে আনছি মা দিতে দিয়ে টিয়া দিয়ে তো রে থাকে এদিকে চলো না আর চ্যানেল না চ্যানেল তো পাউন যা চ্যানেল লেগে যেতে মধ্যে বাপ দিয়ে খাওয়ার মধ্যে মানুষ আছো কামে রেটা নন্দের কাছে উঠ না বাইরে বাই বোরা আত্মাটা আশীর্বাদ করবো।
স্যালাইন আনবা, স্যালাইন হ স্যালাইন খেলে ভালো নাই গিয়া বৌদি টেন টিহা আছে, টিহা লাগা। ওই দিন ইয়র সুজিতদার ডাইন মনে তিন হাজার টাকা লাগাইছে।
তার মধ্যে দেখে খাই খাওয়া গেল আগে
এই
সুদি লাগা, সুদি লাগা
আগে হ্যাঁ তার মধ্যে যদি খাই আমরা তো খাচ্ছি না, আমরা কি লাগে
তুমি টেহা সুদি কইরা লাগাও কে? হ্যাঁ
মানুষে কইছে।
না। হ্যাঁ
তুমি সুদ খাও?
হুম,
যদি তার মধ্যে যদি খাই আমরা খাই
এমনি কোনো কিছু কিনবো না, নিজে একটা কিছু শখ মেটায় না তা।
হাই হাই রে,
আমি পানি রাজা ফটো তাই মনে ভালো লাগে না খাও এটা এরকম কত খাওয়া যায় বা মা বিয়ারে কি ভালো লাগে
জামাই রে নিয়েও তো সুখে নাই, একের পর এক অত্যাচার আছেই।
মানুষের যে বকে হরে, মানুষের যে বিচার দেয় পরে কিন্তু ঝামেলা লাগে ঘর।
খাই খাই তো তাই না আমার কাছে তোর মেয়ে দেয় হ্যাঁ হাতে একটা তেলা শিখে কত লাগবে
সারাদিন বড় খালি মানুষের বকবো।
তাহলে শিশি আনবো।
দেড়শো।
তেলে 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 তুমি তার আনাই তারি কইছে টিহা দিয়ে আমি তো আন্নে জানাই বুঝছেন না তোর মেয়েটা বেশি করে করে মানুষ তোর মেয়েটা তোর মেয়েটা দাদা তোর মানে মানে তোমার দাদা আছে তোর মেয়েটা আন্নে তাই তুমি দেয়া টিহা দিয়ে আমি বুঝছেন না বুঝছেন না আগে দেখতে না কইছি বুঝছেন না দি দেয়া কি তাহলে তোর মেয়েটা তেলে শিখে না দেয়া দেখতে তাহলে টিহা দে না জবাব আমি কইছি নিজে টিহা দি আমি টিহা দি আনতো না।
ও কয় মাস হয়েছে বুঝছো? দুই মাস হয়েছে জুতাটি দুইশো টাকা দিয়ে কিনে আনছি। ওই যে ইয়াদ গেছিলাম, ইয়ে জুতা কেমনে সিরা হয়েছে। সামনের জুতা আনছি, এটির একটা না হাও দিছে বুঝছো। সামনের জুতা কম দামি জুতা হাও দিলে তো ছিড়ব। ওই এই না আছে এই বাজারও।
এটা দুনিয়া খারাপ। এদিকে আল্লাহ লাগেছি গিয়া ওষুধ আনছি গা কেউ যাইতো না সেটার মাসি না বেশি কিনে রাখলাম ওকে টিহা আল্লাহ খাই দিবে
কানে না শুনলে দেখো কত কঠিন জীবন। কানে না শুননে একজনে যদি একটা কিছু কয় বুঝে না তো ভালো করে পরে খালি বকতে থাকে।
তোর মেয়েদের মতো খারাপ এই মানুষের বিছানা কথা নাচে কতদিন বারা বদ দিয়ে করছে তোর মেয়েদের মানুষের বিছানা কথা নাচে মানুষের বিছানা বাদ দিত না।
কো কো হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, সার রে, সার রে, দেখা যা, দেখা যা, দেখা যা, দেখা যা, কেরাইছে
না খালি বাড়ি বাড়ির মানুষ খালি গেলে।
সাধুগুরু বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব। আয় সাইড করো একটু, চরণ শোভা থেকে দেখি। সাধুগুরু বৈষ্ণব হ্যাঁ কোন কি করবেন নাকি?
প্রথমে
আজকে
ফল্লাহুর মামার বাড়ি যাইতেছে আজকে সরস্বতী পূজা, না পূজার যাইতেছে, এনেকে পুষ্পাঞ্জলি দিয়া মাসে
হুম, শাড়িটা দিছে কেরা? সরস্বতী শাড়ি
শাড়িটা বাড়িতে রাখছিলাম।
বাবা দিছে
দেখি।
এই গেল
গেছাল রাউন্ডে। হ্যাঁ
আচ্ছা যাই,
ঘটনাটা কইয়া যান।
পূজা যাইতেছে
ঘটনা তো পূজা আজকে সরস্বতী পূজা।
হ্যাঁ উপাস হয়েছেন না?
হুম হ্যাঁ
হ্যাঁ তাই এখানে হেয়ে যাবেন এই সরস্বতী পূজায়, তো কি নিয়ে যাবেন?
হ্যাঁ, একটা লুট দিয়া ফল দিয়া
ফলটা দেখি,
হুম আর টাকা দিয়া।
একশো টাকা দুইটা কমলা আনছিও আমার বইয়ের নিকে নিয়ে যাবেন সরস্বতীর নিকে।
মারে আগে দেওয়া লাগবে। সরস্বতী মা আছে বিদ্যার দেবী।
দুইজনের একটা ছবি উঠিয়ে দে, এত সুন্দর কইরা দাঁড়াইছে সরস্বতী পূজা দেখা নিকে রে। হ্যাঁ
আয় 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 আয়
মন্ত্র কইতে কইতে যান না কে?
অং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেবী নমস্তুতে।
জীবনে করে নাই লেখাপড়া, না কয় জীবনে করে নাই লেখাপড়া, উনি করে সরস্বতীর পূজা। জনম ভরে লেখাপড়া কইরা ফেল করলো তেত্রিশে।
হুম কেডা খেলায় ফেল করছে তেত্রিশে।
কেরা বোঝো না,
আটটার আগে পূজা, আটটার উপরে বাজে
তেত্রিশে ফেল করছ তুমি।
খেলা তেত্রিশে। তুমি কি তা মাস্টার নাকি?
ও নৌকা উঠলো, মামা এসে পার করবার নিকে না।
আমার মামার তো ভাই।
এটা কি মামা তো ভাই না?
হুম আপন।
যাক, আজকে আমাদের সরস্বতী পূজা, সবাই সরস্বতী পূজার শুভেচ্ছা জানাইলাম। আর আজকে একটা বিশেষ আকর্ষণ হইব নিপা দিদির ম্যারেজ ডে, রাতের বেলা।
হাই হাই
এই ম্যারেজ ডে হবে হরিণদরা, সবার নিমন্ত্রণ আমাদের নিপাদির ম্যারেজ ডে দেখার জন্য।
দে দে কাম।
যে আমি মার বিষয় কোনো কোনো বাবা আমি খারাপ কোনো মন্তব্য করি, হ্যাঁ, বা ওই মা যা করে আমি তাই কই, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, ঘটনা সত্য কিনা এটা কোন দর্শক কোন যে ঘটনা সত্য?
তো
হ্যাঁ,
তে এখন বিলাইয়ে তোমার লঙ্গিটা ভরাইছে, এখন এটার কি মার দোষ? তাইলে যে কইতাছে যে মা বিলাই ইয়রে বিলাইরা খাওয়াইছে বেশি কইরা, আর লেগে তোমার কাপড় চোপড় বাদ করছে,
একটা পরিমাপ আছে। ওদের খালি সারাদিন খালি খাইতে থাকবো, তাই না বাবা? হুম
তোমার আর তো খাওয়ান তো দেওয়ান লাগবো।
এটা কাগজ না দেওয়া নেই, এটা
হুম কুত্তার নিয়ে গেছে বাচ্চা হলে পরে কেমন করে, আর বিলার নিগা ভাত একের পর এক আছে,
কে কুত্তারা তো দেওয়া ও গিয়া দেখা এখনো আছে, মানুষের মুরগি গিয়া দেখা পেট ভরে খাইয়া।
ও বেতন বেশি দেওয়া হ্যাঁ না, বেশি খায় দিকে খায় দিকে তো তাই থাকতে ওরা হায় না খাইতো তাই।
বেশি না বাবা? হুম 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 আর অভ্যাস বানিয়েছে কি, ভাত তরকারি দিয়ে দিলে খাইবো না। এই এই এই
কি করে দি
ওই ওই মাছ দেও, এই বাবা দেখেন, বাবা বিচার করেন, বিচার করেন সবাই, কেন ক্যামেরা, বিচার করেন সবাই।
কি?
কত বড় চুল দিয়ে তরকারির মধ্যে থুয়ে দিছে আমার মা। হ্যাঁ
হুম, এটা মাঝে মধ্যে সবারই পরে। তুমি মাথাত কি চুল ছাড়া থাকো নাকি? মাথা তোমার মাথাত চুল নাই?
আজকে বিষয় হলো জানেনই তো সবাই, এর আগে বলছি, মানে এই বছর প্রথম করবো না কি?
প্রথমে তো এক বছর হয়েছে, আজকে এক বছর পূর্ণ হয়েছে,
হ্যাঁ বাবা আজকে এখন যে কয় তারিখ?
তিন তারিখ
হ্যাঁ
ইংরেজি না
ইংরেজি কয় তারিখ?
ফেব্রুয়ারির।
হুম,
তিন তারিখ,
এই তিন তারিখে কি হয়েছিল গত বছর?
ছেলের বিয়ে হয়েছিল,
তিন তারিখ। হ্যাঁ
হ্যাঁ
বাবার মনে নাইতে
হ্যাঁ, আমি খেয়াল রাখছি না তো,
আপনার কি ছেলের বই নিমন্ত্রণ দিছে ম্যারেজ ডে?
দিছে রাত্রে।
দিছে
বাবা ঘুমায় গেছে না সময় ফোন দিছিল,
দেয় নাই? আচ্ছা,
বই দিতে পারে,
বাবারে নিমন্ত্রণ দেয় আসলে আর আমার যে লাভ কি, তাই না?
বই দিতে পারে নিমন্ত্রণ দিলে।
বাড়িওয়ালাই দিব না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালাও তো তোমার মতোই বয়স্ক, বোঝে সুঝে না।
বয়স হয়ে গেছে, হুম, বোঝা না
আগের দিনে কি এরকম আছেন না, এখন সান মানুষ ডিজিটাল
না
আপনার বিয়ে ওইটা নিমন্ত্রণ দিল না।
যুগ
আমি না, সবাই বলে
হুম
না, এটা তো ওইখানে করার কোনো আছে না। বৌদিরও স্কুল বন্ধ, ছুটি নাই, বৌদির ভাই বউ আইসে অনেকদিন পর, বিয়ের পরে আর আসে নাই।
না, সেটা করো হয়ে না
হয় এখানে আইসে যেমন আজকে পূজা, ওই পরে স্কুল কইরা সন্ধ্যা সময় গেছে ওইখানে।
না না গেলেও না গেলেও কইতে হবে, গেলে যাও যাও গা।
শুনেন, ম্যারেজ ডে অনুষ্ঠানে বুঝছেন শ্বশুর হাসুরি থাকতে নাই, না কিছু না।
রাইট, বিয়ার সময় কিন্তু মা বাবা বিয়া দেখে না, তাই না?
হ্যাঁ, ম্যারেজ ডে অনুষ্ঠানটা মা বাবার দেখা লাগে না, নিয়ম আছে।
দেখতে
তখন হেরা এখানে যে দেখবো।
কেন ওইখানেও নিভাদের মায় বাপে থাকবো না, না গো বাবা?
বিয়া তো হয়ে গেছে শেষে।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখাবো।